নিঃসঙ্গতা মানে একাকীত্ব নয়। তোমরা মনে করেছ আমি নিঃসঙ্গ, আমি একা। আসলে তা একাকীত্ব নয়। নিঃসঙ্গতা মানে বহু বছর পর নিজের সাথে বোঝাপড়া, নিজেকে নিজের করে চেনা। এতদিন যে উড়নচণ্ডী হয়ে লোকালয়ে ঘুরে বেরিয়েছি, লাজ লজ্জা ভুলে তোমাদের দ্বারে দ্বারে হেঁটেছি, আসলে এসবগুলোই ছিল মোহের বেড়াজাল। ক্ষণিক সুখের মোহজালে আমি দিগন্ত হারিয়ে ফেলেছি আপন মনের। অজান্তেই দিয়েছি কষ্ট তোমাদের। সময়কে তুচ্ছ করে হারিয়ে গিয়েছিলাম গহীন অন্ধকারে। ক্লান্তি, অবসাদ ও অবজ্ঞা নিয়ে গিয়েছি ভুলে সৃষ্টির স্রষ্টাকে। স্রষ্টার পেছনে না ঘুরে বেরিয়েছি সৃষ্টির পথে। আমি হারিয়ে ফেলেছি বোধ দিগন্ত জোড়া ভালোবাসা। লাভ নেই তাতে, শত উন্মাদনার উল্লাসে কেউ কারো নয়। সময় যে কথা কয়, নিমগ্ন আড্ডা থেকে উঠে আসা বীর আমি নিঃসঙ্গতাকে উপভোগ করব বলে। নিঃসঙ্গতা মানেই একাকিত্ব নয়, নিজের ভুবনে নিজেকে তুলে ধরা।